এক সপ্তাহ আগে সকালে রাজধানীর মিরপুরের বাসা থেকে বেরিয়ে আর ফিরে আসেনি তেরো বছরের স্কুল শিক্ষার্থী আদি ইবনে জামান। সম্ভাব্য সব জায়গায় খোঁজ, থানায় ডায়েরি, এলাকায় পোস্টার লাগিয়ে কোনো কুলকিনারা হয়নি। প্রিয় সন্তানের এমন পরিণতিতে দিশেহারা পরিবার। পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে হাহাকার করছেন মা বাবা।
ওর সাথে আমার সব কিছুই, ও তো আমাকে ছাড়া কিছু।
রাজধানীর বিএএফ শাহীন কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আদি স্বপ্ন দেখত পাইলট হওয়ার। সন্তানের সেই স্বপ্নের সাথেই জড়িয়েছিল পরিবারের স্বপ্ন। গত পনেরোই জুন সেই স্বপ্নের পথ ঢেকে গেছে অন্তহীন ধোঁয়াশায়। সেদিন সকালে মিরপুর সেনপাড়া পর্বতা এলাকার বাসা থেকে বেরিয়ে আজও ফিরে আসেনি আদি। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজে সেদিনের ঘটনা কিছু দূর পর্যন্ত দেখা গেলেও রহস্য বের করা যাচ্ছে না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শিশু সন্তানের এমন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় দিশেহারা পুরো পরিবার। ভাইকে খুঁজে পেতে রাস্তায় অলিতে গলিতে পোস্টার লাগিয়ে ছোট ভাইয়ের খোঁজ করছে আদির বড় ভাই।
ওর তো এরকম একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিল, তো এরকম বেশি কিছু শেয়ার করতো না। তো আমি রাত্রেবেলা ওকে বলছিলাম যে তাড়াতাড়ি ফোন রেখে ঘুমায় যাও। আগে যে সময় বলতাম আর কি, তো ওই সময় আমার তেরামি করতো, বাট চোদ্দো তারিখ যে সময় বললাম ও নর্মালি আমি বলছি আরও সাথে সাথে রেখে দিছি আর কি।
ছয় দিন যাবত কোনো দেখা নেই, আমার খুব খারাপ লাগতেছে। বাচ্চাটা আপনারা একটু তলাশ করে দেখেন।
ছেলের হারিয়ে যাওয়ার ঘটনায় কুল কিনারা খুঁজে পাচ্ছে না বাবা।
কাগজটা যখন সে পড়লো, পড়ার সাথে সাথে তার মধ্যে একটা অ্যাবনর্মালিটি চলে আসছে, তারপরে ওইটাকে হাইড করছে। মানে কাগজের মধ্যে আসলে আমার এইটি পার্সেন্ট রহস্য লুকায়িত আছে। আমার জানের বিনিময়ে হলো আমি আমার ছেলেকে চাই, আর যে কোনো কিছুর বিনিময়ে, টাকা পয়সার কোনো কিছু আমার দরকার নেই, আমি আমার ছেলেকে চাই।
ছেলের ফিরে আসার অপেক্ষায় দীর্ঘ শ্বাস নিয়ে বসে আছেন মা।
বারো ঘন্টা তো এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া যায়, তাই না? এখন আমরা এখানে বসে বারো ঘন্টায় মানে তারা কি খুঁজলো কি পেলো, অলরেডি সাত দিন হয়ে গেছে, কোনো কিছুই তো পাচ্ছে না। এখন আমি তো আপনাদের সবার কাছে এটাই যে আমার ছেলেকে আমি ফিরে পেতে চাই, এছাড়া তো আসলে আমার চাওয়ার বলতে কিছু নেই।
আদির হারিয়ে যাওয়ার ঘটনায় মিরপুর থানায় জিডি করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আদি মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নেয়নি। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.